নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন মনোরঞ্জন ঘোষের লেখা একটি রহস্যময় গল্প, যমালয়ের টিকিট। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। পারিজাতের কাকা হরেনবাবু সকালেই সমরের কাছে ছুটে এলেন। দেখে ভদ্রলোককে বেশ বিচলিত বলেই মনে হলো। ঘরে ঢুকতে ঢুকতে তিনি বললেন, সমরবাবু, পারিজাতের মুখে নিশ্চয়ই আপনি চিঠির কথা শুনেছেন। আপনার সঙ্গে আগে আলাপ না থাকলেও তাতে কোনো ক্ষতি নেই। মৃদু হেসে সমর বলল, আপনি যখন পারিজাতের কাকা তখন অসংকোচেই আমার কাছে আসতে পারেন, কিন্তু আপনি আগে স্থির হয়ে বসুন। আমি একটু চা করতে বলি, চা খেতে খেতে সব শুনব। চেয়ারে গা এলিয়ে হরেনবাবু বললেন, আপনি আমায় স্থির হতে বলছেন, কিন্তু তা কি সম্ভব? এক জল্লাদের খাঁড়া আমার মাথার উপর ঝুলছে, যে কোনো মুহূর্তে যার মৃত্যু হতে পারে, সে কি স্থির থাকতে পারে? হরেনবাবুকে আশ্বাস দিয়ে সমর বলল, অত ঘাবড়াবার কিছু নেই, এটা কলকাতা শহর, মগের মুল্লুক নয়। বিশ্বে ডাকাত রঘু ডাকাতদেরও দিন শেষ হয়ে গেছে। উড়ো চিঠি লিখে কাউকে খুন করব বললেই খুন করা সহজ নয়। থানা পুলিশ কি করতে রয়েছে? তাছাড়া ডিটেকটিভ ডিপার্টমেন্টের ডেপুটি কমিশনার আমার বন্ধু, প্রয়োজন হলে তার সাহায্য নেওয়া যাবে। সেই জন্যই আপনার কাছে এলাম। আমাকে বাঁচাবার যা হোক ব্যবস্থা আপনি একটা করতে পারবেন। ডিটেকটিভ গল্প লেখায় আপনার এত সুনাম, কত রহস্যের সমাধান আপনি করেছেন। পুলিশ পর্যন্ত অনেক শক্ত মামলায় আপনার পরামর্শ নেয়, এ কথাও আমি শুনেছি। প্রশংসায় চাপা দেওয়ার জন্য চায়ের ফরমাস করতে গেল সময়। অবশ্য হরেনবাবু যে কথাগুলি বললেন তা খুবই সত্য। সমর গোয়েন্দা না হয়েও গোয়েন্দার বাড়া। সারা বাংলাদেশে গোয়েন্দা কাহিনী লেখায় তার জুড়ি নেই। তার উপর সে সর্বদা লেখক সুলভ নিছক মন গড়া কাহিনী বানিয়ে পাঠকদের কাছে কৌশলে অপরাধীকে আড়াল করে বোকা বানাবার চেষ্টা করে না। অনেক সময় সে সত্য যে অপরাধ সংঘটিত হয়েছে তার সাক্ষ্য প্রমাণ সংবাদপত্র বা পুলিশ দপ্তর থেকে সংগ্রহ করে বুদ্ধি দ্বারা ঘটনাকে বিশ্লেষণ করে প্রকৃত অপরাধীর সন্ধানে স্বেচ্ছায় পুলিশকে সাহায্য করে।
ডিটেকটিভ গল্পের প্রতি আবাল বৃদ্ধ বনিতার আগ্রহ থাকার ফলে সমর পাড়ায় অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি। তার বিনয়, নম্র আচরণ ও মিষ্টি স্বভাবের জন্য পাড়ার যাবতীয় সভা সমিতি অনুষ্ঠানে তার জন্য এক সম্মানের আসন নির্দিষ্ট আছে। তাই সে পল্লীর দুর্গোৎসব কমিটির কোষাধ্যক্ষ, ইয়াং মেন্স ফুটবল টিমের প্রেসিডেন্ট, ড্রামাটিক ক্লাবের সেক্রেটারি ইত্যাদি ইত্যাদি। হরেনবাবু এ পাড়ায় নবাগত। পাড়ার দক্ষিণ দিকের খালি প্লটটায় চড়া দামে কিনে এক সুন্দর বড় বাড়ি করে গত বছর গৃহপ্রবেশ করেছেন। তার বাড়ি দেখলেই বোঝা যায় পয়সার অভাব নেই। হরেনবাবুর ভাইপো পারিজাতের সঙ্গে সমরের পরিচয় হয়েছিল হঠাৎ। পুজোর ছুটিতে পাড়ার ছেলেরা কেদার রায় নাটক অভিনয়ের তোড়জোড় করে। সমরের উপর তারা পরিচালনার ভার দেয়। কিন্তু মুশকিল হলো রাজা কেদার রায়ের কিশোর পুত্রের ভূমিকার জন্য মনোমতো কাউকে না পাওয়ায়। সকলেই যখন চিন্তিত তখন একজন খবর দিল, সে এ পাড়ার বুক স্টলে একটি ছেলেকে হরেনবাবুর চাকর মধুর সঙ্গে এসে কিছু পুজো সংখ্যায় কিশোর পত্রিকা কিনতে দেখেছে। ছেলেটিকে সুন্দর দেখতে, চেহারায় আভিজাত্যের ছাপ আছে, রাজপুত্রের ভূমিকায় চমৎকার মানাবে। খবর নিয়ে জানা গেছে লোকটি হরেনবাবুর ভাইপো। দার্জিলিংয়ে মিশনারিদের স্কুলে পড়াশোনা করে এবং সেখানে হোস্টেলে থাকে। পুজোর ছুটিতে তার একমাত্র অভিভাবক কাকার কাছে এসেছে। ড্রামাটিক ক্লাবের সভ্যরা সেই দিনই হরেনবাবুর পাশের বাড়িতে বাসিন্দা পাড়ার বিশিষ্ট ব্যক্তিদের অন্যতম শৈলেনবাবুর মারফত হরেনবাবুর কাছ থেকে তার ভাইপোর অভিনয় করার অনুমতি আদায় করে নেয়। অভিনয়ের মহড়ার সময় সমরের সঙ্গে পারিজাতের পরিচয় হয়েছিল। পারিজাতকে সমরের ভালোই লেগেছিল। বেশ বুদ্ধিমান সপ্রতিভ ছেলেটি। কথায় কথায় সমর জেনেছিল পারিজাতের বাবা ছিলেন আসাম অঞ্চলের এক চা বাগানের মালিক। তার ছিল শিকারের নেশা। বছর তিনেক আগে শিকার করতে গিয়ে এক নরখাদক বাঘের কবলে পড়ে তিনি মারা যান। পারিজাত মাকে শৈশবেই হারিয়েছে। নাবালক পারিজাত ভার নিয়েছেন তার বাবার জ্যাঠতুতো ভাই হরেনবাবু। পারিজাতের বাবার ব্যবসা ও বিষয় সম্পত্তি তিনি দেখাশোনা করছেন। হরেনবাবু বিয়ে করেননি। ভাইপোকে তিনি ছেলের মতনই ভালোবাসেন। বড়দিনের সময় পারিজাত কলকাতায় এলে সমরের সঙ্গে তার ঘনিষ্ঠতা আরও বেড়ে যায়। একদিন সকালে পারিজাত যখন সমরের সঙ্গে দেখা করতে আসে তখন সমর সেই দিনের ডাকে আসা কয়েকটি বিদেশি পত্রপত্রিকা নিয়ে ব্যস্ত ছিল। পারিজাত অবাক হয়ে বলল, সমরদা, আপনি দেখছি অনেক বিলেতি ম্যাগাজিনের গ্রাহক।
সমর হেসে বলল, হ্যাঁ ভাই, আজকালকার দিনে খুব পড়াশোনা না করলে লেখক হওয়া যায় না। অন্যান্য দেশের সাহিত্যিকেরা কী চিন্তা করছেন, কী ধরনের লিখছেন তা জানা দরকার। কয়েকটি খামের ডাক টিকিট লক্ষ্য করে পারিজাত জিজ্ঞাসা করল, নানান দেশে আপনার পেন ফ্রেন্ডস আছে বুঝি? তা পেন ফ্রেন্ডস এদের বলা যেতে পারে। বর্তমানে বহু বাঙালি পৃথিবীর নানান দেশে ছড়িয়ে আছে। বিভিন্ন কাগজে আমার লেখা বা প্রকাশিত বই পড়ে মাঝে মাঝে তাদের অনেকেই চিঠি লেখেন মতামত জানিয়ে। পারিজাত সাগ্রহে বলল, তাহলে আপনার সঙ্গে আলাপ হয়ে খুব লাভ হয়েছে দেখছি। কেন বলো তো? ডাক টিকিট জমানো আমার হবেই। এবার আপনার কাছ থেকে নানান দেশের টিকিট আমি সংগ্রহ করতে পারবো। টিকিটগুলো দিতে আপনার আপত্তি আছে? সমর হেসে বলল, বিন্দুমাত্র নয়। পারিজাত খুব খুশি হয়ে খাম ও ম্যাগাজিনের কভারগুলি নিয়ে চলে গেল। তারপর থেকে রোজ ডাক আসার সময় পারিজাত একবার করে সমরের কাছে আসে নতুন টিকিটের জন্য। সমর পরিহাস করে বলে, নতুন দেশের টিকিট কি আর আমার কাছে রোজ রোজ পাবে? মঙ্গল বা শুক্র গ্রহের সঙ্গে যেদিন পৃথিবীর চিঠিপত্রের লেনদেন হবে সেদিন সেখানে আমার কোনো অনুরাগী পাঠক থাকলে হয়তো তোমায় নতুন টিকিট দিতে পারবে। পারিজাত সগর্বে জানালো, পরশু আমি কিছু দামি দুষ্প্রাপ্য টিকিট পাব। তাই নাকি? কার কাছ থেকে? পরশু আমার জন্মদিন, কাকা বলেছেন সেদিন নিউ মার্কেটের দোকান থেকে কয়েকটা টিকিট কিনে এনে আমায় উপহার দেবেন। খুব আনন্দের কথা। সেই দিনটার সন্ধ্যার পর সমর যখন একটা ছোট গল্পের প্লট নিয়ে ব্যস্ত, তখন পারিজাত আবার এলো। অসময় তাকে দেখে সমর একটু অবাক হয়ে হেসে বলল, কি ব্যাপার, রাত্রে তো পিয়ন চিঠি দিয়ে যায় না? স্ট্যাম্পের সন্ধানে আসেনি কাকা। কাকা এক ভয়ানক চিঠি পেয়েছেন, তাই আমি আপনার কাছে ছুটে এসেছি। তোমার কথার মধ্যে দেখছি রহস্যের গন্ধ রয়েছে। তোমার কাকা কি এমন চিঠি পেলেন যার জন্য ভর সন্ধ্যাবেলাতেই লেখাপড়া ছেড়ে তোমাকে হন্তদন্ত হয়ে আমার কাছে ছুটে আসতে হলো? কাকাকে একজন খুন করবে বলে শাসিয়ে চিঠি দিয়েছে। সমর আগ্রহে বলল, তাই নাকি? চিঠিটা কি তুমি সঙ্গে এনেছো? হ্যাঁ, এই যে। পারিজাত পকেট থেকে একটি চিঠি বার করল। সমর মনোযোগ দিয়ে চিঠিটা দেখল। ছোট ছেলে লেখার মতন আঁকাবাঁকা অক্ষর, স্পষ্ট বোঝা গেল লেখক হস্তাক্ষর গোপন করতে চায়। তার মানে সে পত্র প্রাপকের অপরিচিত নয়। চিঠিটা খুবই ছোট, মাত্র তিনটি বাক্য, তার মধ্যে একটি আবার প্রবাদ বাক্য, কারোর পৌষ মাস, কারোর সর্বনাশ, কারোর জন্মদিন, কারোর মৃত্যুদিন, পরশুর জন্য প্রস্তুত হও। চিঠিটা উল্টে পাল্টে দেখে সমর জিজ্ঞাসা করল, পরশু তোমার জন্মদিন? হ্যাঁ, সেজন্যই কাকা ভাবছেন যে খুনি বলতে চেয়েছে সেদিন আমার জন্মদিন আর তার মৃত্যুদিন। তোমার জন্মদিনের উপলক্ষে কোনো পার্টির ব্যবস্থা হয়েছে নাকি?
আমার ইচ্ছে ছিল পাড়ার নতুন বন্ধুদের, মানে যাদের সঙ্গে থিয়েটার করছিলাম, তাদের সকলকে বলবো। কিন্তু আজ বিকেলে কাকা অফিস থেকে ফিরতেই তার সঙ্গে যখন এই নিয়ে কথা বলতে গেলাম, তখন এই চিঠিটা দেখালেন। তিনি এত চিন্তিত হয়ে পড়েছেন যে পার্টি উপলক্ষে কাউকে আর নিমন্ত্রণ করা চলবে না। সমর হেসে বললেন, ভালোই হয়েছে, নিমন্ত্রণ বাড়িতে খুনোখুনি মোটেই ভালো দৃশ্য নয়, রক্ত দেখলে অনেকের গা গুলিয়ে যাবে। আপনি ঠাট্টা করছেন সমরদা? কাকা কী রকম বিচলিত হয়েছেন তা বুঝতে পারছেন না? আমার সঙ্গে তিনি এক্ষুনি আপনার কাছে ছুটে আসতে চাচ্ছিলেন। আমি বললাম আগে এই ব্যাপারটা আপনাকে জানাই, তারপর আপনার কথা মতো ব্যবস্থা করা যাবে। এখন কি করা যায় বলুন তো? আজকের গল্পের অংশ এত দূরই। পরবর্তী অংশ জানার জন্য দেখতে হবে কালকের পর্ব। চলছে আমাদের মনোরঞ্জন ঘোষের লেখা যমালয়ের টিকিট। পরবর্তী অংশ জানার জন্য দেখতে হবে কালকের পর্ব। আজকের অংশটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।